সারাটা দিন দুটা কেঁদেই যাচ্ছিস দুপুরেও কিছু খেলি না তোজনে গরম গরম লুচি আর বেগুন ভাজানিয়ে তুই কেন এতো কাঁদছিস বল তো মেয়ে হল ঘরের লক্ষ্মী জানিস তো আর লক্ষ্মীর চোখের জল যদি ঘরে পড়ে ঘরে রকোল্লা নয় না খালি চোখানো আমি যেতে চাইনি জেঠিমা আদি আমার ভয় দেখিয়েছিল উঠসাতে না গেলে ও ঘুমের ওষুধ খেয়ে ও ও যে রকম ছেলে আমি বুঝতেই পারিনি যে সত্যিকারের ভালোবাসে না সে কখনো মরার ভয় দেখায় না হ্যাঁ তো জেটুকু আমি ভালোবেসে বিয়ে করেছিল বাড়ি কেউ মেনে নেয়নি আমার পালিয়ে গিয়েছিলাম কিছু কিছু বলেনি কিছু বলতে কেউ বাকি রাখেনি তারপর যখন দেখলো আমরা ভালো আছি সুখে আছি তখন দুবারই মেনে নিয়েছিল আচ্ছা জেঠিমা তুমি কি করে জানলে যে যেটা তোমায় ভালোবাসত যখন কেউ ভালোবাসে না তখন কিছু বলার দরকার হয় না চোখের দিকে তাকালি বুঝতে পারা যায় বল কি রান্না করছো মাহ্ শুক্তো শুক্তো একটু বাজার থেকে মাংস নিয়ে আসবো ঠিক আছে চা মাংস আনতে না মানে ওই আর কি অপু মুরগির মাংস খেতে ভালোবাসে তো তাই জানিয়া নিয়ে মাঃ ইউ না খেয়ে নি জেঠিমু আর খিদে খিদে নেই আবার কি নিয়ে ধর ওটা রাখ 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 নেই

যাচ্ছি আরে যাচ্ছি ভুলে আমি কথা